সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center-এ। তো আমরা যে সেশনটা শুরু করেছি অলরেডি, যে নিউ এসএলএসটির যে পরীক্ষা হতে চলেছে সেপ্টেম্বর মাস নাগাদ, তো সেই অনুসারে আমাদের যে টেক্সট বই আছে নবম এবং দশম শ্রেণীর, সে সেই টেক্সট বইয়ের প্রত্যেকটা যে পাঠ্যসূচি আছে যে নবম নবম শ্রেণীতে, সেই পাঠ্যসূচি অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা ক্লাস কিন্তু নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে তিন থেকে চারটে ক্লাস কিন্তু দেওয়া হবে, সেটা কিন্তু এমসিকিউ ভিত্তিক এবং তার সাথে হচ্ছে সংক্ষিপ্ত আলোচনা। তো আজকের যে বিষয়টা সেটা আমরা তোমরা হয়তো আমাদের আগেই জানিয়ে দিয়েছিলাম, তো আবহাওয়ার জন্য আমরা তার ভিডিও কিন্তু আপলোড করতে পারিনি, তার জন্য সকলের কাছে কিন্তু আমি ক্ষমা প্রার্থী। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ক্লাস নবম শ্রেণীর যে মহাকবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত যেটা আছে, সেই ধীবর বৃত্তান্ত থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার সাথে কিন্তু কিছু হোমওয়ার্ক টাস্ক কিন্তু দেওয়া থাকবে। টোটাল কিন্তু কুড়ির মতন প্রশ্ন কিন্তু দেওয়া থাকবে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। তো আগের যে ভিডিও ছিল সেই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করেছিলাম, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কিন্তু ইলিয়াস, যেটা লিও টলস্টয়ের লেখা ছিল, এবং সেই যে গল্পটা ছিল সেই গল্পে আমরা প্রায় কুড়িটা মতন প্রশ্ন কিন্তু আলোচনা করি এবং পাঁচটা মতন কিন্তু প্রশ্ন কিন্তু আমরা হোম টাস্ক দিয়েছিলাম। সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই দেখলাম কোনো কেউ উত্তর দেয়নি, তো এটা কিন্তু খুবই খারাপ লাগছে। তো পরবর্তী ক্ষেত্রে যদি এরকম কোনো সম্মুখীন হয় যে যদি হোম টাস্ক দেওয়া থাকে, সেই হোম টাস্কের প্রশ্ন যদি উত্তর কিন্তু কেউ কমেন্ট সেকশন না দেওয়া হয়, তো পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা এই ক্লাস বা এই সেশনটা কিন্তু আমরা বন্ধ করে দেবো পরবর্তী ক্ষেত্রে। ঠিক আছে, তাই সকলের কাছে অনুরোধ অবশ্যই কিন্তু যে হোমওয়ার্কগুলো দেওয়া হবে সেগুলো অবশ্যই কিন্তু উত্তরটা দেওয়ার চেষ্টা করবে কমেন্ট সেকশানে। ঠিক আছে, তো সকলের কাছে এটা কিন্তু অনুরোধ রইল। তো চলো, যে বিষয়টা ছিল ধীবর বৃত্তান্ত, যে মহাকবি কালিদাসের লেখা, সেই মহাকবি কালিদাস সম্পর্কে মহাকবি কালিদাস সম্পর্কে কিছু তার বিখ্যাত যে গ্রন্থ আছে সেই গ্রন্থ সম্পর্কে আমাদের একটু জানা অবশ্যই কিন্তু দরকার। তো যে সকল বিখ্যাত গ্রন্থ আছে তার মধ্যে ছিল অভিজ্ঞান শকুন্তলম, বিক্রমোর্বশীয়, মালবিকাগ্নিমিত্রম, রঘুবংশ, কুমারসম্ভব, মেঘদূত এবং ঋতুসংহার। তাহলে এই কতকগুলো কিন্তু আমাদের যে সকল নাটক হোক, মহাকাব্য হোক এবং গীতিকাব্য হোক, এই এই কতকগুলো বিষয় কিন্তু তারা মহাকবি কালিদাস কিন্তু রচনা করেছিলেন। তো এই যে ধীবর বৃত্তান্ত যে নাটক, যে নাটক সরি এখানে গল্প বলবো, যে ধীবর বৃত্তান্ত যে গল্পটি আছে সেটা কিন্তু মহাকবি কালিদাসের খুবই গুরুত্বপূর্ণ একটা নাটক ছিল অভিজ্ঞান শকুন্তলম। ঠিক, অভিজ্ঞান শকুন্তলম।
এই নাটক থেকে তার হচ্ছে ষষ্ঠ অঙ্ক বটে, ষষ্ঠ অঙ্ক। তো এইখান থেকে কিন্তু অভিজ্ঞান শকুন্তলমটা, এই সরি ধীবর বৃত্তান্ত যে <clears throat> গল্পটা আছে এখান থেকে কিন্তু নেওয়া হয়েছে। এবং এটার কিন্তু মূল যে ভাষা ছিল, এটা মূল ভাষা কিন্তু সংস্কৃত ভাষা। এটার মূল ভাষা কি? সংস্কৃত ভাষা, সংস্কৃত ভাষা। ক্লিয়ার? তাহলে এইটুকু জিনিস আমাদের কি কিন্তু মনে রাখতে চেষ্টা করতে হবে, ঠিক আছে? তাহলে এই যে গল্প, এই যে গল্পটা ছিল ধীবর বৃত্তান্ত, এই গল্পের মধ্যে কিন্তু আমরা অভিজ্ঞান শকুন্তলাম অর্থাৎ শকুন্তলামের হচ্ছে অভিশাপের কথা এবং তার হচ্ছে রাজা দুষ্মন্তের যে মনে পড়ার যে বিবরণটা বা যে স্মারক চিহ্ন ছিল আংটি, সেটার কিন্তু বিবরণ কিন্তু এই গল্পের মধ্যে কিন্তু মোটামুটিভাবে কিন্তু একটা ধারণা দেওয়া আছে। তো এই গল্পে প্রধান যে চরিত্র ছিল বা প্রধান মূল চরিত্র ছিল কিন্তু ধীবর, এবং তার সাথে ছিল যে রাজশ্যালক এবং হচ্ছে দুই রক্ষী ছিল জানুক এবং সূচক, ঠিক আছে? তো ওনাদের মাধ্যমে কিন্তু ধীবরের কাছ থেকে যে আং ধীবরের কাছ থেকে যে আংটিটি পেয়েছিল সেটা কিন্তু শকুন শকুন্তলা শচীতীর্থে কিন্তু স্নান করতে যায়, সেখানে কিন্তু আংটিটি হারিয়ে ফেলে এবং সেখানে কিন্তু একটা রুই মাছ সেই আংটিটি কিন্তু খেয়ে ফেলে। তারপর ওই ধীবরের জালে কিন্তু ওই রুই মাছ ধরা পড়ে। তারপর যখন ধীবর ওই রুই মাছটি কাটতে যায়, তার পেট থেকেই কিন্তু সে ওই আংটিটি কিন্তু পায়। তারপরে এই আংটিটি যখন সে বিক্রি করার জন্য কিন্তু বাজারে যায়, সেই সময় কিন্তু ওই ওই দুই রক্ষী জানুক এবং সূচক কিন্তু তাকে কিন্তু ধরে পরে নিয়ে যায় কোথায়? রাজসভায়। এবং ওই রাজসভায় গিয়ে রাজার যে শ্যালক আছে বা অর্থাৎ রাজশ্যালক আছে, সেই রাজশ্যালক কী করত, সেই রাজশ্যালক কী করেছিল, সেই আংটিটি নিয়ে কিন্তু রাজার কাছে গিয়েছিল এবং সে ওই আংটিটি দেখার পর তার সম্পূর্ণ কথা কিন্তু মনে পড়ে, অর্থাৎ শকুন্তলার কথা কিন্তু মনে পড়ে। সেই অনুসারে সেই রাজা ওই আংটির যে দাম, সেই দাম অনুসারে কিন্তু ওই ধীবরকে কিন্তু পুরস্কৃত করা হয় এবং পরবর্তী ক্ষেত্রে রাজশ্যালকের সবথেকে কাছের বন্ধু হয়ে ওঠে কিন্তু ধীবর। তাহলে এটাই ছিল গল্পের হচ্ছে আসল বিষয়। তো এই টেক্সটটা একটু যদি ঠিকমতো দেখি তাহলে সেই ক্ষেত্রে আমাদের শর্ট প্রশ্ন কিন্তু সেরকম কিন্তু আটকাবার কোনো সমস্যা থাকছে না। তো যতটুকু আলোচনা করার ছিল সেটুকু আমরা আমরা কিন্তু আলোচনা করেছি। এবার আসছে আমাদের যে মূল বিষয়, সেটা হচ্ছে আমাদের ধীবর বৃত্তান্তর এবং এমসিকিউ আলোচনা। তো এইখানে যেটা বলা আছে, প্রথম যে প্রশ্নটা থাকছে আমাদের, প্রথম যে প্রশ্ন, সে প্রথম প্রশ্নে কি বলা হয়েছে এখানে? প্রথম প্রশ্ন কি বলা হয়েছে যে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে বিয়ে করেছিলেন, কোথায় বিয়ে করেছিলেন? মহর্ষি কণ্বের তপোবনে, নাকি মহর্ষি বিশ্বামিত্রের তপোবনে, নাকি চিত্রকূট পাহাড়ে, নাকি শচীতীর্থে? তো এটা আমরা সকলেই জানি যে মহর্ষি কর্ণের তপোবনে কিন্তু রাজা দুষ্মন্ত শকুন্তলা কিন্তু বিবাহ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন কে? শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন কে? মহর্ষি কণ্ব, মহর্ষি বিশ্বামিত্র নাকি মহর্ষি দুর্বাসা নাকি মহর্ষি গৌতম? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু আমাদের মহর্ষি দুর্বাসা কিন্তু শকুন্তলা কিন্তু অভিশাপ দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ঋষি দুর্বাসা তার অভিশাপকে কিছুটা লঘু করেছিলেন, অর্থাৎ লঘু করেছিলেন মানে কি কমান হয়েছিল, বা এক কথা বলতে গেলে তো উপকার লঘু করেছিলেন, যার অনুরোধে তিনি হলেন কে? প্রিয়ংবদা, শকুন্তলা, অনুসূয়া এবং কোনোটিই নয়। তো এইখানে দুটি প্রশ্ন, একটা আরেকটা প্রশ্ন আসতে পারে যে শকুন্তলার দুই সখীর নাম কী ছিল? তো শকুন্তলার দুই সখীর নাম ছিল প্রিয়ংবদা এবং হচ্ছে অনুসূয়া। তো এই যে প্রশ্ন, এই যে উক্তিটা, এই উক্তিটা অর্থাৎ হচ্ছে ঋষি দুর্বাসার কাছ থেকে যে অভিশাপটা যাতে কম হয়, অর্থাৎ যাতে তার উপকার পাওয়া যায়, তো সেটার জন্য অনুরোধ কে করেছিল? এটার জন্য অনুরোধ করেছিল কিন্তু প্রিয়ংবদা কিন্তু অনুরোধ করেছিল। এই প্রিয়ংবদা কিন্তু অনুরোধ করেছিলেন। পরবর্তী প্রশ্ন কি, যে সখীরা ভবিষ্যতে স্মারক চিহ্ন, স্মারক চিহ্ন মানে কি কোনো একটা স্মৃতিচিহ্ন, অর্থাৎ বা যেটা কোনো প্রদান করা হয়েছে সেই জিনিসটাকে বলা হচ্ছে, ঠিক আছে। তো স্মারক চিহ্ন হিসেবে মনে করেছিলেন, মনে করেছিল কোনটা? উত্তরীয়কে, সীতাহারকে, নাকি আংটিকে, নাকি চিঠিটি? এটা আমরা সকলে জানি যে এইখানে যে একটিমাত্র যেটা ছিল স্মারক চিহ্ন ছিল সেটা হচ্ছে একমাত্র আংটিটিই কিন্তু ছিল। পরবর্তী প্রশ্ন, দুষ্মন্ত শকুন্তলাকে বিবাহের সময় মহর্ষি কণ্ব ছিলেন কোথায় ছিলেন? মানে দুষ্মন্ত যখন শকুন্তলাকে বিবাহ করছিলেন সেই সময় মহর্ষি কণ্ব কোথায় ছিলেন? শিষ্যগৃহে ছিলেন, নাকি রাজসভায়, নাকি দেব সমীপে, নাকি তীর্থে ছিলেন? তো এটা অবশ্যই কিন্তু আমাদের সঠিক উত্তর হবে কিন্তু তীর্থে। তিনি সেই সময় কিন্তু তীর্থে গিয়েছিলেন যখন দুষ্মন্ত শকুন্তলাকে বিবাহ করেন। শকুন্তলা স্নানের পরে অঞ্জলি দেওয়ার সময় আংটি হারিয়ে ফেলেন। কোথায় হারিয়ে ফেলেছিল? গঙ্গায়, শচীতীর্থে, কাশীর ঘাটে, নাকি নিমাই তীর্থে? আমি একটু আগে আলোচনা করতে করতে এটা কিন্তু বললাম যে শকুন্তলা স্নানের সময় কিন্তু তার যে আংটিটি, সেই আংটিটি কিন্তু স্যার হারিয়ে ফেলে কিন্তু শচী তীর্থে কিন্তু হারিয়ে ফেলে। অর্থাৎ এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে শচী তীর্থে। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে শকুন্তলার আংটি পেয়েছিল কে? ধীবর, কৃষক প্রজা, নাকি দ্বাররক্ষী, নাকি অশ্বপালক? এটা আমরা সকলে জানি যে এই আংটিটি পেয়েছিল কিন্তু ধীবর। নগর রক্ষায় নিযুক্ত ছিলেন কে? মানে নগর, নগরের যে নিযুক্ত ছিল, অর্থাৎ নগর রক্ষায় নিযুক্ত কে ছিলেন? সেনাপতি, কোতোয়াল, নাকি রাজার শ্যালক, নাকি রাজার ভগ্নিপতি? তাহলে উত্তর হচ্ছে কিন্তু রাজার শ্যালক, রাজার শ্যালক।
পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে আংটি খোদাই করা ছিল, আংটিতে খোদাই করা ছিল রাজ্যের নাম, রাজার নাম, নাকি রাজসভার স্মারক, নাকি এক দেবমূর্তি? তো এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হতে চলেছে কিন্তু রাজার নাম, রাজার নাম হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, জেলেটি থাকতো কোথায়? জেলেটি থাকতো শক্রাবতারে, ব্রহ্মাবতারে, নাকি বিষ্ণু অবতারে, নাকি দশাবতারে? তাহলে এটা সঠিক অ্যান্সার কী হবে? শক্রাবতারে। সঠিক অ্যান্সার হচ্ছে শক্রাবতারে। এই জেলে ড্যাশ বাড়ি গিয়ে ফিরে এলো, শ্বশুর বাড়ি, মামা বাড়ি, নাকি যমের বাড়ি, নাকি নিজের বাড়ি? তো এই উক্তিটার মাধ্যমে কিন্তু জানা যাচ্ছে যে এই জেলে কিন্তু যমের বাড়ি, সরি নিজের বাড়ি। এই প্রশ্নটা কিন্তু একটু উত্তরটা ভুল আছে, ঠিক আছে, এটা হবে না, এটা যমের বাড়ি হবে, ঠিক যমের বাড়ি এই লাইনটা হবে। কি ফিরে এলো, এটা সঠিক অ্যান্সার হবে কিন্তু যমের বাড়ি, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে যমের বাড়ি। যদি আমরা টেক্সটটা দেখি যে জমের বাড়ি যে সরি ধীবর বৃত্তান্ত যে নাটকটি আছে সেই নাটকে কিন্তু পাঁচ নাম্বার পাতায় যদি আমরা দেখি এই উক্তিটি বলেছিল কিন্তু দ্বিতীয় রক্ষীও কিন্তু এই উক্তিটা করেছিল, ঠিক আছে, এটা আমরা পাঁচ নাম্বার পাতায় কিন্তু এর উত্তরটা কিন্তু ভালো করে আমরা দেখতে পাবো, দ্বিতীয় রক্ষী করেছিল। তো এইখানে আমার একটা প্রশ্ন ছিল আছে যে এই ধীবর বৃত্তান্ত নাটকটি তর্জমা কে করেছিলেন? এটা যদি সঠিক অ্যান্সার জানা থাকে সকলে কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে পারো। তাহলে কি বললাম যে ধীবর বৃত্তান্ত যে নাট্যাংশটি এই পাঠ্য বইয়ে দেওয়া আছে এই নাট্যাংশটি তর্জমা কে করেছিলেন? ঠিক। পরবর্তী প্রশ্ন কি, মহারাজ ধীবরকে দিয়েছিলেন কি আংটির মূল্যের সমপরিমাণ অর্থ, আংটি, স্বর্ণমুদ্রা নাকি মাছ ধরার সরঞ্জাম? এটা আমি যখন আলোচনা করছিলাম তখনই কিন্তু বলেছিলাম যে আংটির মূল্যের সমপরিমাণ কিন্তু অর্থ কিন্তু প্রদান করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, বক্তা হলেন কে? এখানে বক্তা কে ছিল, জানুক, রাজা নাকি রাজশ্যালক নাকি সূচক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু রাজশ্যালক। রাজশ্যালক হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, এখানে প্রভুকে, তাহলে আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, এখানে প্রভু কে ছিল? না প্রভু হচ্ছে এখানে আমরা যেটা হচ্ছে মহারাজ, কর্ণ নাকি দুর্বাসা নাকি রাজশ্যালক? তাহলে এইখানে হচ্ছে যে সঠিক অ্যান্সার বা কোনটা? তাহলে এই যে উক্তিটা, এইখানে একটা প্রশ্ন আসতে পারে যে আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, এই উক্তিটি কে করেছিলেন? এই উক্তিটি কে করেছিলেন? এই উক্তিটি করেছিলেন কিন্তু দ্বিতীয় রক্ষী। কে করেছিলেন? দ্বিতীয় রক্ষী কিন্তু এই উক্তিটা করেছিলেন, ঠিক আছে।
এইখানে প্রশ্নটা কী ছিল? আমাদের প্রভুর দিকে খুব বিলম্ব হচ্ছে, প্রভুটাকে, প্রভুটা হচ্ছে কিন্তু রাজশ্যালক, রাজশ্যালক হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পনেরো নম্বর প্রশ্নে কী বলা হয়েছে যে দুই রক্ষীর নাম কী ছিল? দুই রক্ষীর নাম আমি একটু আগেই বললাম, জানক সূচক নাকি জানক ধীবর নাকি রাজশ্যালক নাকি ও ধীবর নাকি সূচক ও ধীবর। তো এটা আমি বলেছি, তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে জানক ও সূচক। পরবর্তী যে প্রশ্ন আছে, যজ্ঞীয় পশুদের সময় নির্দয় হন বেদজ্ঞ ব্রাহ্মণ, রক্ষীদয় নাকি রাজশ্যালক নাকি রাজা? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে বেদজ্ঞ ব্রাহ্মণ। পরবর্তী প্রশ্ন কি বলা আছে, চোরকে সঙ্গে নিয়ে সদর দরজায় অপেক্ষা করার জন্য কাকে বলা হয়? বিশাখকে, বিশককে নাকি সূচক নাকি কোনোটিই নয়? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু তোমরা কিন্তু আমাদের কমেন্ট সেকশন যেটা আছে সেটা কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। পরবর্তী আরেকটি প্রশ্ন আছে যে দ্বিতীয় রক্ষী জেলেকে সম্বোধন করেছিল কি বলে? গুরু ঠাকুর বলে নাকি বাটপাড় বলে নাকি চোর বলে নাকি ভদ্র বলে? এটাও হোম টাস্ক থাকলো, কমেন্ট সেকশনে কিন্তু উত্তর জানাবো সকলে। ধীবর আংটিটি পেয়েছিল কোথায়? রুই মাছের পেটে, ইলিশ মাছের পেটে, বোয়াল মাছের পেটে নাকি মাছ ধরার জেলে? এটাও হোম টাস্ক থাকলো, এটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাও। পরবর্তী প্রশ্ন কী আছে, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি নেওয়া হয়েছে মহাকবি কালিদাসের মেঘদূতের অনুবাদ থেকে নাকি কুমার সম্ভবের অনুবাদ থেকে, অভিজ্ঞান শকুন্তলা অনুবাদ থেকে নাকি কোনোটিই নয়? এই প্রশ্নটা কিন্তু হোম টাস্ক থাকলো, এটাও কিন্তু হোম টাস্ক থাকলো, এটা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তো এই ছিল টোটাল কুড়িটি প্রশ্ন। এই কুড়িটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করা যায় এখান থেকে কিন্তু দু একটা যদি প্রশ্ন দেওয়াই তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু প্রশ্ন কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো সকলকে বলে রাখি, আমাদের একটা গ্রুপ করা হয়েছে টেলিগ্রামে, সেটা হচ্ছে S L S T free Bengali mock test. তো সেখানে তোমরা যারা যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও। প্রায় কিন্তু দুশো আট জনের মতো, ধরে দুশো পাঁচ জনের মতন কিন্তু অলরেডি অলরেডি কিন্তু সকলে কিন্তু যুক্ত হয়ে গেছে। তার যে লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্স থাকবে এই ক্লাসের, সেই ক্লাসের নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। এবং নিয়ম অনুসারে টেলিগ্রামে জয়েন করার আগে সম্পূর্ণ যে নিয়ম আছে টেলিগ্রামের, সম্পূর্ণ নিয়মটাকে পড়ে পর কিন্তু জয়েন হওয়া আবশ্যক, ঠিক আছে। যদি ওই ক্ষেত্রে যদি ওই নিয়ম নিয়মগুলো যদি ফলো না করা হয় সেই ক্ষেত্রে কিন্তু তারা গ্রুপ থেকে তাদেরকে কিন্তু রিমুভ করা হবে, ঠিক আছে। এইটুকুই বলার। তারপর হচ্ছে ঠিক আছে, তো সকলকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসের জন্য তোমরা অপেক্ষায় থাকো, অবশ্যই আমরা পরবর্তী ক্লাস কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাস যেটা হবে কিন্তু সানডে, ঠিক আছে, পরবর্তী ক্লাস কিন্তু সানডে। তো আরেকটা বই রাখি, একটা ব্রেকিং নিউজ তোমার সামনে আমি তুলে ধরছি একটু পরে, কিছুক্ষণ পর। সেই নিউজ সেটা হচ্ছে কিন্তু বিপিএসসি টিআরই ফোর সম্পর্কে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে কিন্তু তোমার সাথে দেখা হচ্ছে। তো সকলকে এখন মতন জয় হিন্দ।